আমরা ভারতকে সাহায্য করেছি যদি আটলান্টিকের উপর থেকে কেউ আগ্রাসন করতে আসে বাংলাদেশের প্রত্যেকটি মাদ্রাসায় একটা ক্যান্টনমেন্ট হবে সেনাবাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে মাদ্রাসা ছাত্ররা দেশ রক্ষায় মাঠে নামবে আগ্রাসী শক্তিকে বলে দিচ্ছি আমার দেশের সবুজ লাল পতাকার দিকে যে চোখ তুলবে তার চোখ উপরে হবে আমার বাংলার কোন এক দেওয়া হবে আজ আমি এই জনতার পক্ষ থেকে বাংলাদেশের কোটি কোটি মুসলমানের পক্ষ থেকে হেফাজতের সম্মানিত আমিরের কাছে বলবো হেফাজত রাজনীতিতে যাবে না কিন্তু রাজনীতি নিয়ন্ত্রণ করতে হবে তিপ্পান্ন বছরের ইতিহাস আমাদের কলঙ্কিত আলে মোলামা পীর শাহে আর মাদ্রাসা ছাত্রদের পবিত্র রক্তে পা রেখে তারা ক্ষমতায় যায় আর ক্ষমতায় যে ইসলাম ও মুসলমানকে চ্যালেঞ্জ করে এ সুযোগ আর দেওয়া হবে না বিতর্কিত নারী কমিশনের সমস্ত প্রস্তাব বাতিল করলেই হবে না যে নারী নামের হিজরা গুলোই দুঃসাহস করেছে গ্রেফতার করে তাদেরকে আইনের আওতায় আনতে হবে আরেকটি বিষয় হচ্ছে ডক্টর ইউনুসকে বক্তব্য পরিষ্কার করতে হবে ১৬ বছর ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা রক্ত দিয়েছি সর্বপ্রথম সকল প্রকার সেরেক কুফর রামবাম নাস্তিক আর ভারতীয় আধিপত্যবাদ ও ফেসিবাদের বিরুদ্ধে রক্ত উৎসর্গ করেছে সাপলা চত্বরে হেফাজতের আলেমা কর্মীরা সেই আন্দোলনের আগ্নেয়গিরিতে পাঁচই আগর ছাত্র জনতা আগুন ধরিয়েছে শুধু অতএব আলেমোনা আমাকে বাদ দিয়ে কোনো সিদ্ধান্ত মেনে নেওয়া হবে না ডক্টর ইনু সাহেব পরিষ্কার করুন মানবিক করিডোরের নামে বাংলাদেশকে ইন্দো প্যাসিফিক অঞ্চলে যুদ্ধের দিকে ঠেলে দিবেন না আমরা ভারতকে সাহায্য করেছি যদি আটলান্টিকের উপর থেকে কেউ আগ্রাসন করতে আসে বাংলাদেশে হবে সেনাবাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে মাদ্রাসার ছাত্ররা দেশ রক্ষায় মাঠে নামবে আগ্রাসী শক্তিকে বলে দিচ্ছি আমার দেশের সবুজ লাল পতাকার দিকে যে চোখ তুলবে তার চোখ উপরে দেওয়া হবে আমার বাংলার কোন এক ইঞ্চি মাটিতে আগ্রাসনের থাবা বসালে সেই কালো হাত ভেঙে দেওয়া হবে আরো তিনটি দাবি আমাদের পক্ষ থেকে আইন করতে হবে ফ্রিডম ফ্রিডম অফ অফ এক্সপ্রেশন স্পিচ বাক স্বাধীনতার নামে ইসলাম বিরোধিতা যেই করবে তাকে আইনের আওতায় আনতে হবে আমার দেশে অসংখ্য আলে মোলামা নিরীহ মানুষকে জঙ্গি তকমা দিয়ে কারাগারে রাখা হয়েছে যদি বাবর সাহেব মুক্তি পায় তাহলে যে সমস্ত মোলামা জঙ্গির মামলায় ভিতরে তারা মুক্তি পাবে না তাদের মুক্তির আগে সংস্কার না হতে হবে না বাংলাদেশে সপ্তম দাবি আবার পক্ষেই বাংলাদেশের সমস্ত মাসলাককে এক প্ল্যাটফর্মে আনা সম্ভব একটি দাবি আদায়ের লক্ষ্যে সেটা হচ্ছে বাংলাদেশে কাদিয়ানিদেরকে অবশ্যই অমুসলিম ঘোষণা করতে হবে হেফাজত যদি ডাক দেয় তাহারিকে খাতমে নেব সারা বাংলাদেশের মাসলা কাশবে আমরা কাদিয়ানিদের কা মুসলিম ঘোষণার দাবি আদায় যদি জানো মাল দিতে হয় কারা কারা প্রস্তুত আছি وآخر دعوانا أن الحمد لله رب العالمين والسلام عليكم ورحمة الله تعالى